আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের একটা ফ্ল্যাট ভিজিট করাতে আসলাম। এই ফ্ল্যাটটার লোকেশন হলো তালতলা বড়বাড়ি বিস্কুট ফ্যাক্টরি সংলগ্ন। আর ফ্ল্যাটটার ডিটেলস হলো জি প্লাস এইট, অর্থাৎ নয়তলা। আর ভবনটা হলো আপনার তিনতলায় ফ্ল্যাটটার অবস্থান। ইউনিট হলো চারটা। টোটাল ল্যান্ড কয় কাঠা?
সাড়ে সাত না আট কাঠা, আমি শিওর না।
আচ্ছা, আট কাঠার মতো ল্যান্ড, একটু কম বেশি হতে পারে। আর আমি ফ্ল্যাটটা একটু সামনের দিকটা আপনাদেরকে ভিজিট করাচ্ছি। এটা হলো ড্রয়িং স্পেস, ঢুকেই ড্রয়িং, ডাইনিংটাও সেপারেট। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। চারটা বেড, পনেরোশো আশি স্কোয়ার ফিট ফ্ল্যাট। এটা আপনার লিভিং স্পেস, এটা গেস্ট বেড। আর টাইলসটা নিউ লুকিং, নতুন ডিজাইনের টাইলস করা হয়েছে। মান টাইলসের মানটা ভালো, দেখতে যদি একটু ইয়া লাগতেছে। এটা একটা জানালা, এটা ডাইনিং স্পেস, পাশে কমন ওয়াশরুম। ওয়াশরুম হলো চারটা, তিনটা বেডের সাথে অ্যাটাচ তিনটা। এটা কিচেন। গ্যাস কি লাইনে? সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে। আমি তিনটা বেড একসাথে করা আছে ওনাদের, আমি একটা একটা করে দেখতেছি। এটা ফার্স্ট বেড, প্রত্যেকটা বেডের সাথে একটা করে বেলকনি আছে। আর কম ইয়া একটা করে অ্যাটাচড টয়লেট। এটা বারান্দা। আমি সেকেন্ড বেডের দিকে যাচ্ছি। এটা সেকেন্ড বেড, এটার সাথেও অ্যাটাচড বাথরুম।
একটা বেলকনি। আর প্রাইস ডিসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দেব, আপনারা একটু দেখে নেবেন। যদি কারো ভালো লাগে, ইন্টারেস্টেড হলে সরাসরি নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারে যোগাযোগ করলে ভিজিট করার ব্যবস্থা করে। এটা মাস্টার বেড, এটাও বেলকনি, এটা ওয়াশরুম। নতুন বিল্ডিং। আমি দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে। তো আপনারা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।